বাংলাদেশ হাইকমিশন মালদ্বীপ কর্তৃক যথাযোগ্য মর্যাদায় গণহত্যা দিবস পালিত হয়েছে। মালদ্বীপে বাংলাদেশ হাইকমিশনের হল রুমে দিবসটি উপলক্ষে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত হাই কমিশনার মোহাম্মদ সোহেল পারভেজ। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রদত্ত বাণী পাঠ করে শোনান কল্যাণ সহকারী আল মামুন পাঠান। অতঃপর স্বাগত বক্তব্য প্রদান করেন মিশনের তৃতীয় সচিব মোহাম্মদ জিল্লুর রহমান। তিনি তার বক্তব্যে গণহত্যা ও নৃশংসতার ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরেন। প্রধান অতিথি ভারপ্রাপ্ত হাই কমিশনার তার বক্তব্যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে গণহত্যায় নিহত শহীদ ও মহান স্বাধীনতা যুদ্ধে শহীদ ও অকুতোভয় বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। তিনি আশাবাদ ব্যক্ত করেন, একদিন এই নারকীয় হত্যাকাণ্ডের আন্তর্জাতিক স্বীকৃতি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। তিনি প্রবাসী বাংলাদেশিদের স্বাধীনতার চেতনা ধারণ করে দেশ গঠনে ভূমিকা রাখার জন্য অনুরোধ জানান। ভবিষ্যৎ প্রজন্মকে গণহত্যা ও স্বাধীনতার প্রকৃত ইতিহাস সম্পর্কে অবহিতকরণের বিষয়ে তিনি গুরুত্ব আরোপ করেন। বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করে তোলার জন্য হাইকমিশনার সকলকে একযোগে কাজ করার জন্য অনুরোধ করেন। সবশেষে তিনি গণহত্যায় নিহত সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করেন এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানান। কনস্যুলার সহকারী ইবাদ উল্লাহর সঞ্চালনায় অনুষ্ঠানে হাইকমিশনের সকল কর্মকর্তা, কর্মচারী ও উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী বাংলাদেশি নাগরিকবৃন্দ অংশগ্রহণ করেন। মোহাম্মদ মাহমুদুল, মালদ্বীপ, কুমিল্লা ক্রাইম বার্তা।